আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের হয়তো বা মনে আছে আমি বেশ কয়েকদিন ভিডিও দিচ্ছিলাম না, একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে আমি অনেক ব্যস্ত আছি। আসলে আমার বাবা মা আর ভাই আমার বাসায় এসেছিল, তো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। সেদিনের ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, সাথে কিছু গল্পও করব। আসলে যারা বা যাদের শ্বশুর বাড়ি বাবার বাড়ির কাছে থেকে দূরে, তারাই শুধু আমার কষ্টটা বুঝতে পারবেন। এখানে অনেকে আবার বলবেন যে আপু কাছে বিয়ে দিলেও তো হয়তো অনেকে শহরে থাকে, দূরে থাকে। হ্যাঁ থাকে, কিন্তু কখনো না কখনো তো যখন শ্বশুরবাড়িতে আসে, কাছে শ্বশুরবাড়ি হলে কিন্তু বাবা মার সাথে প্রায়ই দেখা হয়, ঠিক না? আমার কিন্তু সে অপশনটা নেই। আসলে কথাগুলো বলতে গিয়ে অনেক কষ্ট হচ্ছে। এত দূরে শ্বশুরবাড়ি হওয়াতে আগে হয়তো যখন সানাপ ছিল না, সিঙ্গেল ছিলাম, তখন মন চাইলে যেতে পারতাম। এখন ছোট বাচ্চার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি যেতেও পারি না, ঘন ঘন বা জার্নিও করতে পারি না। আব্বু আম্মু এসেছিলো আমার কাছে, শীতের মধ্যে যেহেতু যাব না, ঠান্ডার প্রবলেম সানাফের, তারা চলেও গেছে। এই ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি কিন্তু তারা চলে যাবার পরে। আসলে যখন তারা চলে গেল এই কষ্টটা বোঝাতে পারবো না, যারা এই সিচুয়েশনে আছেন শুধুমাত্র তারাই বোঝেন। তো সবাই জানেন টাঙ্গাইলের দুশো এক গম্বুজ মসজিদটা খুবই ফেমাস। এর আগে আমরা অনেকবার গিয়েছি, আমার আব্বু আম্মু গিয়েছে, তো ভাবলাম তারপরেও একটু সবাই মিলে ঘুরে আসি, বাবা মার সাথে আলাদা করে একটু সময় কাটাই। তো যে কয়দিন বাবা মা ছিল আমি অন্য কোনো শ্যুট আর নেইনি, আসলে চেয়েছিলাম পুরো সময়টা বাবা মার সাথে কাটানোর। শীতের পিঠা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই আমরা করেছি, আমার আব্বু আম্মু, শাশুড়ি, ভাই, হাজব্যান্ড সবাইকে নিয়ে। এখানে কিছু আচার ভালো লেগেছিলো, আচারগুলো নিলাম। আর সানাপের খেলনা দেখার জন্য এগুলো মার্কেটগুলো ঘুরছিলাম। মার্কেটগুলো কিন্তু ভালোই, এখানে বাচ্চাদের অনেক কিছুই পাওয়া যায়, সাথে সংসারে নাইনটি নাইন থেকে অনেক কিছু নেওয়া যায়। তো আমি আলাদা কিছু আর নেইনি। আমাদের ইচ্ছা ছিল যে সানাপকে একটা খেলনা কিনে দেবো আর ঘুরে ফিরে চলে আসবো। এখানে আবার দেখলাম অনলাইন থেকে যে ওটস বারগুলো আমরা নেই বাচ্চাদের জন্য, সেটাও আছে। তো আমি টেস্ট করার জন্য একটা মিনি ওটস বার নিলাম যে সানাপ খাবে কিনা। তো নেওয়ার পরে দেখলাম যে এটা সানাপ খুব একটা পছন্দ করছে না, যার জন্য আমি আর ফুল প্যাকেট নেইনি। সানাপকে জাস্ট একটাই নিয়ে দিয়েছিলাম, ওইটা দিয়েও খেলাধুলো করেছে। এখানে অনেক সুন্দর সুন্দর টুপিও পাওয়া যায়। সানাপের জন্য একটা টুপি খুঁজছিলাম, কিন্তু আমার যেটা পছন্দ হয় ওটা ওর সাইজে হয় না, হয় ছোটো হচ্ছে নাহলে বড় হচ্ছে, ওই জন্য নেওয়া হয়নি। যে ইনশাল্লাহ ঈদে নিয়ে দিব। এখানে মেয়েদের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, ইনফ্যাক্ট সংসারের জিনিসপত্র সব কিছুই আছে। তো যারা দুশো এক গম্বুজ মসজিদে আসতে চান তারা কিন্তু হচ্ছে এসে ঘুরে যেতে পারেন, খুবই ভালো একটা জায়গা, পবিত্র জায়গা। আর পাশে মার্কেটও আছে, কেনাকাটাও করতে পারবেন। তো যেটা বলছিলাম, বাবা মাকে ছাড়া আসলে থাকতে খুবই কষ্ট হয়, কিন্তু করার কিছু নেই, থাকতেই হবে। হয়তো বা সানাপ একটু বড় হলে এই বছরটাই কষ্ট, সামনে শীত থেকে চাইলে যেখানে ইচ্ছে যেতে পারবো, কারণ যেহেতু ছোটো খুবই। আমাদের ট্যুর দেওয়ারও কথা ছিল ছোটো জন্য, সেটাও পসিবল হয়নি, কারণ ওর অনেক ঠান্ডার প্রবলেম। যারা ডেইলি আমাকে ফলো করেন তারা জানেন। তো ভাইয়েরা বলছিল যে আপু আমাদেরকে ভাইরাল করে দিন, তো তাদের থেকে শুনছিলাম যে কী কী পাওয়া যায়, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা। ভালোই লাগছিলো কথা বলে।
এখানে অনেক রকমের জিনিসই আছে, জিনিসগুলো খুবই ভালো। তো সব মিলিয়ে বলবো যে যারা হচ্ছে টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা চাইলে দেখতে পারেন। শুধু টাঙ্গাইলের আশেপাশে না, এখানে কিন্তু অনেক মানুষই আসে, দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে, ঘুরে যায়। মাটির জিনিসগুলোও ভালো। ভেবেছিলাম কাপ পিসটা নিব, কিন্তু দাম প্রচুর। এখানে জিনিসের দাম অনেক চাই, সেই হিসেবে নাইনটি নাইন থেকে জিনিস কেনাই বেস্ট আমার কাছে মনে হয়। তো আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। এখানে আবার বাচ্চাদের খেলার জন্য শিশু পার্কের মতো এটা ওইটা আছে, যদিও এগুলো বন্ধ ছিল আর সানাফের তো ওঠার বয়স হয়নি। আমরাই ঘুরে ঘুরে দেখছিলাম। এই সময়ে ওরা আসরের নামাজ পড়ছিল ছেলেরা, তো আমরাই ঘুরে কিছু দেখছিলাম, ভালোই ছিল। তো চলেন একটু ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখানো যাক, ভিতরে কেমন উপরে কেমন। এটা হচ্ছে ভিতরের অংশ, এখানে নামাজ পড়ে সবাই। ছেলেদের আর মেয়েদের নামাজের স্থান কিন্তু আলাদা। আর এগুলো হলো গম্বুজ, এরকম ছোট বড় সব মিলিয়ে দুশো একটা গম্বুজ আছে মাশাল্লাহ। আসলে আল্লাহর জিনিস, পবিত্র জিনিস দেখতে কিন্তু ভালো লাগে, মন ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। এই যে দেখেন এভাবে এরকম ছোট বড় মিলিয়ে দুশো একটা গম্বুজ আছে। এটার স্পেশালিটি, এই মসজিদের স্পেশালিটি এটা যে দুশো এক গম্বুজ। এটা একদম উপরের যে গম্বুজটা সেখান থেকে শুট নিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর, যতই দেখি চোখ জুড়িয়ে যায়, ভালো লাগে। তো কারা কারা গিয়েছেন এই মসজিদ দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হলো একদম উপর থেকে নিচের ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বারবারই একটা কথাই আসে যে আল্লাহর জিনিস, পবিত্র জিনিস কতই না সুন্দর। তো এটা দেখা শেষে ভাবলাম একটু ঝালমুড়ি খেয়ে নেই, কারণ এখানে ফুচকা বা আরও অনেক কিছু ছিল, ওগুলো খেতে ইচ্ছা করছিল না। আচার নিয়েছিলাম, তো সাথে একটু ঝালমুড়ি খাওয়ার জন্য বললাম যে আমরা ঝালমুড়িটা খেয়ে নিই, কারণ বাচ্চা নিয়ে আসলে ভাজা পোড়া খাওয়া যায় না এত দূর থেকে জার্নি করা, যার জন্য শুধু ঝালমুড়িটাই খেয়েছি। হয়তো সানাপ বড় হয়ে গেলে আমার আর এই খাওয়ার কষ্টটা থাকবে না, সব জায়গায়ও কিনে যেতে পারবো, খেতেও পারবো। ঝালমুড়ি খাওয়া শেষে আমরা বাড়ি চলে যাব। আমাদের ঝালমুড়ি অলরেডি রেডি হয়ে গিয়েছে, এই তো। তো এরপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। এই খেলাটা সানাপের জন্য নিয়েছিলাম। বাবা মা থাকাই জীবনে অনেক বড় নিয়ামত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।